পরে মনে হয় একবারে দুবাই চলে আসছি ভাই। এটা হচ্ছে একটা ডুপ্লেক্স হাউস না?
জি, এটা হচ্ছে আমাদের ডাইনিং স্পেস, এটা হচ্ছে আমাদের ডিনার অর্গান।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটা ফোল্ডিং, বিশাল বড় সাইজের। হ্যাঁ,
ফ্যান্সি একটা সিঁড়ি, এখানে স্টেয়ার আছে। গর্জন প্লেয়ারের উপর হচ্ছে এসপিএল শিট পেস্টিং করে।
আচ্ছা আচ্ছা, ফার্নিচারগুলো দেখেন একেবারে রাজকীয় কিন্তু ফার্নিচার থাকবে।
এটা হচ্ছে আমাদের মেইনলি কিচেন। এই সাইডে যদি একটু দেখেন, এখানে আমরা একটা প্যানেলিং করেছি,
রুচির প্রশংসা করতে হয়।
ভিক্টোরিয়ান ফিল আসার জন্য এগুলো করা হয়েছে আর কি।
এটা আপনারাই করছেন?
বিভিন্ন অ্যাক্সেসরিজ ইউজ করা হয়েছে। যেহেতু স্যার এই অংশটাতে একটা সিলিং করা হয়েছে গ্লাসের উপরে।
ক্যাবিনেটটা গ্লাসের উপর হয়েছে তাই না?
জি, রাজকীয় রাজকীয় ব্যাপার আছে।
রাজকীয়।
জি,
একদম ভাই।
ফ্লেক্স, সেক্ষেত্রে হচ্ছে আরেকটা এন্ট্রেন্স আছে এখানে।
বেড হেডটা কি এটা আপনারা দিচ্ছেন ভাইয়া?
হ্যাঁ, এই কিডস রুম, জি, বাচ্চাদের জন্য।
কিডস রুম আর কি বাচ্চাদের জন্য তাই না?
এটা হচ্ছে একটা ক্লোজেট করা হয়েছে, ভিক্টোরিয়ান টাচ রেখেছি। কলাম ছিল, এটাকে হচ্ছে আমরা হাইড করে দিয়েছি।
আসসালামু আলাইকুম আকিব ভাই, কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো ভাই, এতক্ষণ ভালো ছিলাম না, আসলে এমন একটা ফ্ল্যাটে নিয়ে আসছেন ভাই, ঢোকার পরে মনে হয় একবারে দুবাই চলে আসছি ভাই। এত সুন্দর একটা ইন্টেরিয়র, যেরকম ইন্টেরিয়র কাজ আপনি করেছেন ওইরকম ক্লায়েন্ট এটার সাথে অনেক কিছু অ্যাড করেছে। তো আকিব ভাই, এরকম সুন্দর সুন্দর ইন্টেরিয়র যদি কেউ করাতে চায় কিভাবে আপনাদের সাথে যোগাযোগ করবে? আমাদের
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে, আমাদের সাথে সরাসরি কথা বলতে পারবেন।
অথবা আপনাদের অফিস লোকেশনটা আমাদের সাথে শেয়ার করবেন।
আমাদের অফিস লোকেশন হচ্ছে বনানী চেয়ারম্যান বাড়িতে, ওইখানে আসলেও হচ্ছে আমাদেরকে পেয়ে যাবেন।
ওকে, সবচেয়ে ভালো হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জানতে পারবে।
জি,
আজকে যে ফ্ল্যাটের আপনার ইন্টেরিয়র কাজ করেছেন আপনি, এটার এক্সাক্ট লোকেশনটা কোথায়?
এক্সাক্ট লোকেশনটা হচ্ছে উত্তরা 3 নম্বর সেক্টর, রাজলক্ষ্মী মার্কেটের ঠিক পিছনে।
আচ্ছা, এটা হচ্ছে একটা ডুপ্লেক্স হাউস না?
জি, এটা একটা ডুপ্লেক্স হাউস।
মানে ওনার হচ্ছে নিচে উপরে দুইটা ফ্ল্যাট কিনে একসাথে ডুপ্লেক্স ডিজাইন করছে তাই না?
জি জি,
ওকে, তো চলেন আপনার কি কি কাজ এখানে ছিল আমরা একটু দেখাই ভাইয়া, চলেন। হ্যাঁ, ওকে,
আমাদের যেহেতু এটা ডুপ্লেক্স হাউস, সেক্ষেত্রে হচ্ছে একটা ফ্যান্সি একটা সিঁড়ি, এখানে স্টেয়ার আছে,
ওয়াও, এটা হচ্ছে একদম ক্রিস্টাল। হ্যাঁ,
ক্রিস্টাল। এটা হচ্ছে মেইনলি হচ্ছে অ্যাক্রিলিক দিয়ে তৈরি করা।
আচ্ছা আচ্ছা, কেউ চাইলে এরকম সিঁড়ি দিলে কিন্তু আরো বেশি সুন্দর লাগবে।
সুন্দর। জি,
তো আমরা প্রথমেই যেটা দেখাবো এটা হচ্ছে একটা ডাইনিং স্পেস তাই না ভাইয়া?
ডাইনিং, জি, এটা হচ্ছে আমাদের ডাইনিং স্পেস।
আচ্ছা, এখানে কি কি কাজ করেছেন বলেন?
এখানে ফার্স্টে হচ্ছে আমরা একটু এটা একটু দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের ডিনার অর্গান।
আচ্ছা আচ্ছা
ডিনার অর্গানটা হচ্ছে সুন্দর, উপরে হচ্ছে এখানে নিচে বাফেট কাউন্টার এবং হচ্ছে উপরে ডিনার সেটগুলো রাখার জন্য আমরা লাইটিং এবং হচ্ছে ব্যাক সাইডে কিন্তু আমরা মিররও দিয়েছি, যাতে জাস্ট একটু রুমটা যাতে একটু এস্থেটিক লাগে আর কি। এবং এটা হচ্ছে বাফেট কাউন্টার, এর পিছনে ব্যবল মিরর করা হয়েছে আর কি।
আচ্ছা, ডায়মন্ড শেপের মিরর করা আছে। এগুলো হচ্ছে কি দিয়ে তৈরি করছেন ভাই ম্যাটেরিয়াল?
এটা হচ্ছে ম্যাটেরিয়ালস হচ্ছে গর্জন প্লাই, গর্জন প্লাইয়ের উপর হচ্ছে এসপিএল শিট পেস্টিং করে দেন হচ্ছে আমরা করেছি।
আচ্ছা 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 আচ্ছা
এখানে কোনো কালারের কোনো কাজ নাই, এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে গর্জন প্লাইয়ের উপরে এসপিএল শিট পেস্টিং করে। এবং এই সাইডে যদি একটু দেখেন, এখানে আমরা একটা প্যানেলিং করেছি, একটা স্টোন টেক্সচারের মধ্যে আমরা টিবিট দিয়ে এটা গর্জন প্লাইয়ের উপরে হচ্ছে স্টোন টেক্সচার পেস্টিং করে দেন হচ্ছে কাজটা করা হয়েছে এবং লাইটিং করা হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা, এগুলো এটাও এসপিএল এর উপরে ভাইয়া?
জি জি, এটা হচ্ছে এসপিএল শিট, সেক্ষেত্রে হচ্ছে আপনার একটা স্টোন ফিল পাবেন। এই জন্য হচ্ছে এরকম একটা ফ্যান্সি একটা স্টোন টেক্সচারের একটা ডিজাইন করা হয়েছে ওয়াল প্যানেলিং।
ওকে, দেখেন খুবই সুন্দর একটা। আর এইটা হচ্ছে ক্লায়েন্ট। আর
এটা হচ্ছে ক্লায়েন্ট প্রোভাইড করেছে। এটা হচ্ছে মেইনলি হচ্ছে আমাদের এই যে বাসাটা তো হচ্ছে একটু ভিক্টোরিয়ান স্টাইলের ফার্নিচারগুলো বেশি দেখবেন।
জি জি,
তো ক্লায়েন্ট হচ্ছে মেইনলি আপনার একটু ভিক্টোরিয়ানও চেয়েছিলেন এবং একটু মডার্নের টাচ যাতে থাকে, তো সেই জন্য হচ্ছে পুরো বাসাটা ওইভাবে ডিজাইনটা করা হয়েছে। সেক্ষেত্রে আপনি সিলিং একটু দেখেন যে সিলিংয়ে হচ্ছে আমরা মেইনলি একটু ভিক্টোরিয়ান ফিল আসার জন্য হচ্ছে বিট এবং হচ্ছে ফ্যানের এই জায়গাগুলো হচ্ছে আমরা ভিক্টোরিয়ান ফিল আসার জন্য এগুলো করা হয়েছে আর কি।
আচ্ছা, এটা আপনারাই করছেন?
জি, এগুলো সবকিছু আমাদের করা।
আচ্ছা আচ্ছা, ওকে। তো চলেন আমরা যদি দেখাই এই পাশে একটা পুরোপুরি ডিজাইনটা একটু রাজকীয় আর কি দেখেন।
রাজকীয় রাজকীয় ব্যাপার আছে টোটালি। হচ্ছে আপনি এই বাসাটার মধ্যে একটা ভিক্টোরিয়ান ফিল পাবেন, সেজন্য হচ্ছে পুরোটাতে আমরা ওদিকে ফোকাস দিয়েছি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এই জায়গায় যদি একটু এন্ট্রেন্সে দেখেন, এখানে হচ্ছে আমাদের যেহেতু ডুপ্লেক্স, সেক্ষেত্রে হচ্ছে আরেকটা এন্ট্রেন্স আছে এখানে।
হুম
তো আমরা হচ্ছে এই জিনিসগুলো হচ্ছে এখানে ওয়ালগুলো ছিল, এখানে একটা হচ্ছে আপনার টাইলস, এগুলো দিয়ে হচ্ছে আমরা এই পুরো বাসাটা একটু ভিক্টোরিয়ান যাতে টাচ থাকে সেজন্য হচ্ছে করা হয়েছে।
হুম হুম,
এবং এন্ট্রেন্সের এই অংশটাতে একটা সিলিং করা হয়েছে, একটু সিএনসি করে সিলিংটা করা হয়েছে এবং বিমগুলো আমরা কাভার করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা
এখানে হচ্ছে টোটালি একটু অন্য লেভেলে একটু কাজ করা হয়েছে আর কি আমাদের।
আচ্ছা। এই পাশে যদি আমরা দেখাই লিভিং রুমটা একটু দেখাই চলেন।
হ্যাঁ জি
আর লিভিং রুম হচ্ছে ফোল্ডিং ডোর দিয়ে একটা আলাদা করা হয়েছে, তাই না ভাই?
জি জি ভাই, এটা হচ্ছে আমাদের একটা ফোল্ডিং ডোর। এটা মেইনলি হচ্ছে আমাদের
ওয়াও, খুবই সুন্দর একটা ফোল্ডিং ডোর, বিশাল বড় সাইজের। হ্যাঁ, আমরা যদি এটার ভিতরের অংশ ঢুকি দেখেন ফোল্ডিং ডোরটা কিন্তু খুবই ইউনিক একটা। আর এইটার ভিতরে ঢুকতে লিভিং রুমটা একটু দেখায়। আর লিভিং রুমের ফার্নিচার গুলা দেখেন একেবারে রাজকীয় কিন্তু ফার্নিচার থাকবে।
লিভিং রুম একটু দেখেন।
এখানে কি কি কাজ আপনারা করেছেন ভাইয়া?
হ্যাঁ, এখানে হচ্ছে আমরা সিলিং এ ভিক্টোরিয়ান স্টাইলের জন্য হচ্ছে আমরা একটু ভিক্টোরিয়ান টাচ রেখেছি এবং এই ফুল অল এখানে মেইনলি টিভিটা এখনো রাখা হয়নি, জাস্ট এটা ওয়াল প্যানেলিং করা হয়েছে টিভি ক্যাবিনেট হিসাবে।
আচ্ছা আচ্ছা, এখানে টিভি ক্যাবিনেট হবে?
জি, এখানে টিভি ক্যাবিনেট মেইনলি হচ্ছে এর উপরে টিভিটা বসবে এবং এই জায়গায় একটা ওপেন শেলফ রাখা হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা। আর উপরে যে পর্দারিটা আমরা একটু দেখাই দেখেন।
যে আমাদের এটা একটু করা হয়েছে আপনার একটু ভিক্টোরিয়ান যেহেতু বললাম, তো সেক্ষেত্রে পেলমেটটা করা হয়েছে হচ্ছে এই স্টাইলে এবং ভিতরে লাইটিং করা হয়েছে।
হুম
এটা ঠিক অপোজিট সাইডে এখানে হচ্ছে আমাদের ওয়াল প্যানেলিং করা হয়েছে, সেম হচ্ছে লুবার ডিজাইন এবং হচ্ছে স্টোন টেক্সচার মিলিয়ে টিভি দিয়ে ডিজাইনটা পুরোটা করা হয়েছে। হ্যাঁ, আমাদের এখানে একটা লবি ছিল, তো লবির একটা সাইডে হচ্ছে আমরা ওয়াল প্যানেলিং করেছি এবং এখানে একটা কলাম ছিল, এটাকে হচ্ছে আমরা হাইড করে দিয়েছি এবং ভিতরে লাইটিং করে আমরা এখানে একটা এইচডিবি বোর্ড আছে, এটাও আমরা কাভার করে দিয়েছি আর কি।
জি জি, ওয়াও ভাই, একেবারে ইউনিক কাজ করছেন আপনি ভাই।
জি, এবং হচ্ছে আপনার আমাদের ফুল বাসাটা হচ্ছে ওয়াল প্যানেলিং ম্যাক্সিমাম জায়গাতে করা,
আচ্ছা আচ্ছা, এই পাশে হচ্ছে ভিতরে হচ্ছে আপনি লাইট দিয়ে দিয়েছেন ভাইয়া।
ভিতরে লাইট দিয়ে দিয়েছি জাস্ট গ্লো করার জন্য লাইটিংটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা কি ওয়াশরুম নাকি ভাইয়া?
এবং এটা একটু ওয়াশরুম, আমি একটা ওয়াশরুমের একটা আপনাকে দেখাবো। এটা হচ্ছে মেইনলি ওনারা একটু এইভাবে সবকিছু হচ্ছে গোল্ডেন ভাবে নিয়েছেন আর কি।
ওয়াও, একদম ভাই মনে হচ্ছে যে একেবারে দুবাই চলে আসছি ভাই।
জি
রাজকীয় একটা প্যাটার্নের। যদি এইখানে আপনার কাজ নাই, কিন্তু আমরা জাস্ট ওয়াশরুমটা দেখাইলাম যে কতটা গর্জিয়াস ভাবে ওয়াশরুমটা করা হয়েছে ভাইয়া।
জি, এই বাসাটির একটি বেডরুম হচ্ছে আপনাকে একটু ফার্স্টে দেখাই।
ওকে, এই পাশে হচ্ছে একটা বেডরুম, বেডরুমটা আমরা একটু দেখাই চলেন। বিশাল বড় স্পেস। আর বেডরুমটা যদি একটু ঢুকি, ওয়াও, আগে একটু বেডরুমের চারিদিকে লুকটা দেখাই দেখেন। এই বেড হেডটা কি এটা আপনারা দিচ্ছেন ভাইয়া?
হ্যাঁ, এটা হচ্ছে বেড হেডটা হচ্ছে আমরা দিয়েছিলাম আর কি, এবং ম্যাট্রেসটা হচ্ছে ক্লায়েন্ট নিয়েছে।
আচ্ছা আচ্ছা,
উনি যেহেতু ভিক্টোরিয়ান স্টাইলে সবকিছু ফার্নিচারগুলো হচ্ছে কাছাকাছি এরকম করা হয়েছে।
এবং হচ্ছে এটা হচ্ছে একটা ক্যাবিনেট। এটা মেইনলি হচ্ছে ওনাদের গ্লাস এবং হচ্ছে সিএনসি কিছু ডিজাইন করে দেন বিট করে ডিজাইনটা করা হয়েছে আর কি,
আচ্ছা, পুরো ক্যাবিনেটটাই গ্লাসের উপর হয়েছে, তাই না?
গ্লাসের উপরে। জি জি জি
একদম মনে হচ্ছে যে একদম আমি গ্লাসের সামনে দাঁড়ায় আছি এবং পুরো হচ্ছে রুমটা অনেক বড় মনে হচ্ছে, তাই না? এটা কি দিয়ে তৈরি করছেন ভাইয়া?
জি। এটা হচ্ছে আমাদের যেহেতু এই বাসাটার মেইন থিম হচ্ছে ভিক্টোরিয়ান স্টাইল, তো এটা হচ্ছে ভিক্টোরিয়ান ফিল করার জন্যই হচ্ছে মূলত এই ডিজাইনটা দিয়ে করা হয়েছে।
জি,
এটা মেইনলি হচ্ছে আপনার এমডিএফ বোর্ড দিয়ে বাইরের প্যানেলটা করা হয়েছে আর কি,
ওকে। তার মানে যে কেউ যদি চায় এরকম করবে তা না, যে যার মতো করে করতে চায় সে তার মতো কাজ করতে পারবে।
কাস্টমাইজ করে নিতে পারবেন।
আর এটাও সেম যদি আমরা একটু দেখাই।
এটা হচ্ছে মেইনলি ক্লায়েন্ট নিজে প্রোভাইড করেছেন আর কি, এটা আমাদের করা হয়নি, পারচেস করেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এটা হচ্ছে উনি পারচেস করছে সরাসরি, হ্যাঁ?
জি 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 জি।
ওকে।
এটা হচ্ছে আমাদের মেইনলি সেকেন্ড বেডরুম। তো এটা একটা গার্লস বেডরুম, মেইনলি হচ্ছে এটা একটা বেবি থাকবেন, তো কিডস রুম, জি, বাচ্চাদের জন্য।
আচ্ছা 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 আচ্ছা, এটা হচ্ছে কিডস রুম আর কি, বাচ্চাদের জন্য, তাই না?
তো এখানে হচ্ছে বেডটি আমরা প্রোভাইড করেছি এবং হচ্ছে পিছনে যে ওয়াল প্যানেলটা দেখছেন, এই প্যানেলটা হচ্ছে আমরা করেছি। দুদিকে মিরর আছে এবং হচ্ছে এটা একটা স্টোন টেক্সচারের মধ্যে এবং টিভি দিয়ে ডিজাইনটা করা হয়েছে। এবং ওই সাইডে হচ্ছে একটা ক্লোজেট দেখতে পাবেন। আমাদের এটা হচ্ছে একটা ক্লোজেট করা হয়েছে। ক্লোজেটের মাঝখানে হচ্ছে একটা open space.
জি জি।
Open space means হচ্ছে একটা শোপিস রাখার জন্য, এবং বাকিটা হচ্ছে উডেন টেক্সচারের মধ্যে।
আচ্ছা আচ্ছা
যেহেতু একটা মডার্ন থিমও চেয়েছিলেন, আমাদের প্রতিটা কাজ একটু প্রিমিয়াম কোয়ালিটির হয়ে থাকে, যার কারণে হচ্ছে আপনার টাচ করলে বুঝতে পারবেন। এবং হচ্ছে ইনসাইড হচ্ছে মিরর করা হয়েছে, যেহেতু আপনার রুমটা একটু যাতে একটু বড় বড় মনে হয় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। আর মূলত হচ্ছে এটা ডুপ্লেক্স হাউসের দ্বিতীয় তলায় আসলে ইন্টেরিয়র কাজটা হয়েছে, নিচে আসলে ওনারা ওইভাবে করেননি, দ্বিতীয় তলায় আপনাদের।
জি, নিচে আমরা ওভাবে করিনি, মানে মেইনলি হচ্ছে এটা নতুন ফ্ল্যাট কিনে দেন হচ্ছে এটা দুটো একসাথে অ্যাড করে দিয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে। আমরা যদি একটু দেখাই, দেখেন কতটা প্রিমিয়াম এবং কতটা লাক্সারি ইন্টেরিয়র ডিজাইন হয়েছে। আমরা একটু কিচেনটা দেখাই দিই ভাইয়া, কিচেনটা না দেখাইলে হয় না।
এটা হচ্ছে আমাদের মেইনলি কিচেন।
কিচেন, আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, কিচেন ক্যাবিনেট একটু গোল্ডেন থিমে রাখা হয়েছে এবং এগুলো হচ্ছে আমাদের বিভিন্ন এক্সেসরিজ ইউজ করা হয়েছে। যেহেতু কিচেনটা তুলনামূলকভাবে একটু ছোট, সেক্ষেত্রে হচ্ছে আমরা তাও হচ্ছে মোটামুটি এখানে একটা ভার্টিক্যাল ডাবল পুল আউট এবং এখানে ভার্টিক্যাল ডাবল পুল আউট রাখা হয়েছে এবং ফ্রন্টে একটা গ্লাসও দিয়েছে, ক্লিয়ার মিরর, ক্লিয়ার গ্লাস।
জি জি। আচ্ছা আচ্ছা, এগুলা কি এইচপিএল না অ্যাক্রিলিক ভাইয়া?
এটা হচ্ছে এইচপিএল শিট, এটা হচ্ছে গর্জন প্লাইয়ের উপরে এইচপিএল শিট পেস্টিং করে দেন করা হয়েছে এবং গ্লসি ফিনিশ, যার কারণে ক্লিন করতে সুবিধা হবে।
আচ্ছা,
এবং হচ্ছে এখানে একটি ফ্যান্সি আর কি কিচেন সিঙ্ক আছে, সিঙ্ক বলি,
কিচেন সিঙ্ক আছে, যেটাকে আমরা স্মার্ট সিঙ্ক বলি। তো চাইলে আপনিও মনের মতো করে এরকম ছোট জায়গার মধ্যেও সাজাতে পারবেন, তাই না?
সাজিয়ে ফেলতে পারবেন। ফাংশনাল, আমরা ফাংশনালটা মাথায় রেখে সবকিছু আমরা এভাবে ডিজাইনটা করেছিলাম। এবং এখানে সিঙ্ক এবং বার্নার এখানে রাখা আছে আর কি।
ওকে ওকে। তো আকিব ভাই, মূল কথা হচ্ছে ইন্টেরিয়র হচ্ছে খুবই সুন্দর একটা কাজ করছেন, লাক্সারি একটা কাজ। আমরা যদি পুরো দেখাই, দেখেন এখানেও যে ক্লায়েন্ট ওনারও হচ্ছে রুচির প্রশংসা করতে হয়, উনি ইউনিক ইউনিক সবকিছু দিয়ে ডেকোরেশন করেছেন।
এখানে আসলে মেইনলি ক্লায়েন্ট আমাদের সাথে যখন ফার্স্ট টাইম যোগাযোগ করেন, তো ওনাদের হচ্ছে মেইন থিমটাই ছিল হচ্ছে একটু ভিক্টোরিয়ান স্টাইল ফার্নিচার থাকবে, সবকিছু ওইভাবেই যাতে রাখা হয়।
জি জি,
তো আমরা সেইভাবে আমরা ক্লায়েন্ট এবং আমরা মিলে ডিজাইন করে দেন হচ্ছে আমরা ওনার মনের মতো জিনিসটা করেছি এবং ফুল প্রজেক্টটা কমপ্লিট করেছি আর কি।
ওকে। একটু বলবেন আকিব ভাই, কেউ যদি এ ধরনের ইন্টেরিয়র কাজ করাতে যায় আপনাদের দিয়ে, সেক্ষেত্রে আসলে কাজ করার প্রসেসিংটা কি?
আমাদের কাজ করার প্রসেসিং হলো, আমাদের ফার্স্ট টাইম হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং হচ্ছে ওনার যদি হচ্ছে সাইটের অবস্থা আমরা জানবো এবং ওনার যদি মোটামুটি কোনো কনসালটেন্সি লাগে সেটা হচ্ছে আমরা অ্যাট এ টাইম কথা বলে নিব এবং যদি মনে চায় যে আমাদেরকে দিয়ে কাজ করাবেন তাহলে ফার্স্ট টাইম হচ্ছে আমরা ভিজিট নিয়ে থাকি এবং ভিজিটটা করার পরে হচ্ছে ওরা সবকিছু দেখে তো আমরা হচ্ছে এটাকে একটু মডিফাই করা যায় কিনা অথবা ওনার রিকোয়ারমেন্ট অনুযায়ী সবকিছু ঠিক আছে কিনা এগুলো দেখে বুঝে দেন হচ্ছে আমরা একটা ডিজাইন সাবমিট করি এবং সাথে একটা বাজেটও সাবমিট করে থাকি।
জি জি জি। হুম হুম। আচ্ছা
তো সবকিছু ওকে হওয়ার পরে হচ্ছে আমরা 3D ভিজুয়ালাইজেশনে চলে যাই এবং হচ্ছে 3D সবকিছু ওকে হওয়ার পরে ওনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী সবকিছু ওকে হওয়ার পরে এরপর হচ্ছে আমরা কাজটা শুরু করে থাকি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার মনে হয় যে সবচেয়ে ভালো হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কার কিরকম কাজ প্রয়োজন।
আমাদের সাথে ডিটেলসে সরাসরি কথা বললে হচ্ছে আপনারা আরো আমাদের ব্যাপারে আরো ডিটেলস জানতে পারবেন।
ওকে, তো ঠিক আছে আকিব ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভিউয়ার্স, আপনারা ভাইয়ের রেগুলার ভিডিও করে আপনার 100% বিশ্বস্ততার সাথে ভাইয়ের সাথে যে কোনো ডিল করতে পারবেন, আশা করি মনের মতো কাজ করে নিতে পারবেন। তো ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম।